ভাতে-মাছে বাঙালি। আমরা ভাত খাই, মাছ খাই, ভেতো বাঙালিও বলা হয়, মেছো বাঙালি। বা হ্যাপি নিউ ইয়ার পালন করলাম আমরা। একদিন হয়ে গেল প্রায় শেষ পর্যায়ে বলা যায়। ১লা জানুয়ারি ২০২৫ ৯টার কাছাকাছি। তো গতকাল যে 31st night গেল বা হ্যাপি নিউ ইয়ার গেল খ্রিস্টীয়, সেখানে কিন্তু আমাদের ভাত মাছ ছিল না। আমরা খ্রিস্টীয় স্টাইলে, ওই ওয়েস্টার্ন স্টাইলে কেক ছিল আমাদের। তো কেক দিয়ে আমরা ওয়েস্টার্ন আবহে, ওয়েস্টার্ন আয়োজনে আমরা আয়োজন করলাম। এটা ওয়েস্টার্নদের আপনার প্রভাব বলা যেতে পারে। কিন্তু এখানে ভাত মাছ ছিল না। কিন্তু আমরা বৈশাখীর সময় আমরা ভাতের আয়োজন করি, পান্তা ভাত প্লাস আপনার মাছের আয়োজন করি, ইলিশ ভাজা, সাথে ভর্তা, বিভিন্ন রকমের ভর্তা। সেখানে কি আমাদের সংস্কৃতিকে তুলে ধরি ভাতে-মাছে বাঙালি হিসেবে। আসলে কি আমরা খুব ভাত খাই বা এই যে মাছ খাই? হ্যাঁ, আমরা ভাত খাই, প্রধান খাবার আমাদের ভাত, ঠিক আছে, মাছও ঠিক আছে। কিন্তু কথাটার অর্থে এমন থাকে অবস্থা, মানে বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি ভাত খাই আমরাই। না রে ভাই, আমরা পিছনে আছি, অনেক পিছনে। ভাতের ক্ষেত্রে বলেন, মাছের ক্ষেত্রে বলেন। একটা স্ট্যাটিস্টিক্সে দেখা গেছে ২০২১-এর স্ট্যাটিস্টিক্সে, এটা হচ্ছে আপনার ওয়ার্ল্ড পপুলেশন রিভিউ, সেখানে দেখা গেছে আমাদের চেয়ে বেশি ভাত খায় হচ্ছে আফ্রিকার আপনার গাম্বিয়ার মানুষ, এবং সেকেন্ডে আছে কমোরোজ আফ্রিকা, আমাদের আগে আছে পাশের দেশ বার্মারও আমাদের চেয়ে ভাত খায়। মাথা পিছু আমাদের ভাত খাওয়ার পরিমাণ কম না, আসলে আমরা চতুর্থ পঞ্চম লেভেলে আছি। তো সেক্ষেত্রে দেখা যায় ১৬০ কি ৬৩ কেজি পার মাথা পিছু আমরা খাই ভাত। তো ভাতের দিক থেকে আমরা দেখা যাচ্ছে যে খারাপ না পজিশন, পঞ্চম ষষ্ঠতে থাকি, কিন্তু এর অর্থ এই না দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি ভাত খাই, বা আমাদেরকে যে ব্লেম দেওয়া হয় দুনিয়ার মধ্যে নাকি সবচেয়ে বেশি ভাত আমরা খাই। এটা হচ্ছে মাথা পিছু পার ব্যক্তি কতটুকু ভাত খায়, আপনার ২৬৭ কেজি, ৬৩ কেজি করে। আমাদের চেয়ে বেশি ভাত খায় বার্মিজরা, ২৭০-৭৫। তার চেয়ে সবচেয়ে বেশি ভাত খায় হচ্ছে গিয়ে আফ্রিকার হচ্ছে কমোরোস, আর ওই যে প্রথমে আছে গাম্বিয়া। এই তো গেল ভাত। তবে টোটাল জাতি হিসেবে যে ভাত খাওয়া, সেক্ষেত্রে দেখা যায় আমাদের র্যাঙ্কিং হয়তো সারা দুনিয়াতে ১০টা বেশি ভাত খাওয়া দেশের মধ্যে ষষ্ঠ কি সপ্তম আমরা আছি। সবচেয়ে বেশি ভাত খায় হচ্ছে চাইনিজরা, সেকেন্ডে আছে আফ্রিকারই দেশ ইন্ডিয়া বা আরো অন্যান্য দেশ আছে। মাছের ক্ষেত্রেও তাই, এমনভাবে বলা হয় মৎস্য বাঙালি অথবা মেছো বাঙালি বা ম্লেচ্ছ জাতি। না রে ভাই, আমাদের র্যাঙ্কিং অনেক পিছনে। দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি মাছ খায় হচ্ছে আইসল্যান্ডের মানুষেরা। মাথা পিছু তারা 87 কেজি মাছ খায়। সেকেন্ড আছে মালদ্বীপের মানুষ, 83 অথবা 84 কেজি। থার্ডে আছে আপনার পর্তুগালের মানুষরা। ফোর্থে আছে ধরেন ইউরোপের একটা দেশ। পঞ্চম ষষ্ঠ আছে সাউথ কোরিয়ান, তারপরে হচ্ছে গিয়ে আপনার ইসেরাও আছে, জাপানিজরাও আছে। আমরা কিন্তু সেই হিসেবে ভাত মাছ তেমন একটা খাই না। পার মাথা পিছু আমাদের মাছ খাওয়ার পরিমাণ আছে 26 বা 27 কেজি, যেখানে আইসল্যান্ডিকরা বা ইউরোপের অনেক দেশই প্রচুর মাছ খায়। ড্যানিশরা, তারপরে ডাচরা, এরকম অনেক দেশ, ইভেন ইউএসএ আমাদের চেয়ে আগানো। কিন্তু এই যে খেতাবটা বলা হয় আমাদেরকে মাছে ভাতে বাঙালি। হ্যাঁ ঠিক আছে, that's true. আমাদের চেয়ে বেশি মাছ খায় আছে থাইরা, মালয়রা আমাদের চেয়ে বেশি মাছ খায়। কিন্তু এটা অনেকটা আন্ডার এস্টিমেটিং যেটাকে বলে, মানে অনেকটা তাচ্ছিল্য করে বলা হয় কথা দিয়ে। এই টাইটেলের মধ্যে অনেকটা দেখা যায় যে নিচু করার একটা মনোভাব থাকে বা ফান করার ব্যাপার থাকে। না ভাই, আমরা অত ভাত খাই না, অত মাছ খাই না। আমাদের চেয়ে আরো ভত্তা, যেকে বলে বলবো আমি খাস বাংলায় ভত্তা আইসল্যান্ডিক, ভত্তা মালদিভিয়ান, ভত্তা পর্তুগিজ, এরা আমাদের চেয়ে বেশি মাছ খায়। ব্রাজিলরাও আমাদের চেয়ে বেশি মাছ খায়। তো বলি আমরা মজা করে বলি বা ফান করে যাই বলি, কিন্তু নিজেদেরকে আন্ডার এস্টিমেট না করি, তুচ্ছ তাচ্ছিল্য না করি। এটা তো গেল আপনার তুলনা, কিন্তু তারপরে কিন্তু আমাদের ভাতের পরিমাণ কম না। মাথাপিছু প্রতি বছর 2021 সালের স্ট্যাটিস্টিক অনুযায়ী মাথাপিছু 263 কেজি করে ভাত খেয়েছি আমরা। কিন্তু আমরা এত ভাত খাওয়ার পিছনে কারণ কি? সেটা কারণটা হচ্ছে অনেক আগের থেকেই আমাদের এই ভাত বা আপনার ধান আমাদের জীবনের সাথে মিশে গেছে। এই অঞ্চলে মানে বেঙ্গল, গাঙ্গিজ উপত্যকায় ভাতের সাথে বাঙালিরা পরিচিত প্রায় 5000 বছরের বেশি সময় ধরে। এটা তো একটা গেল, কিন্তু তারপরেও কিন্তু এত ভাত খাই আমরা কি আগে এত ভাত খেতাম? আসলে কি এত ভাত খেতাম কিনা? এখানে কিছু হিস্ট্রি আছে। আওরঙ্গজেবের আমলে, শায়েস্তা খাঁর আমলে আমাদের পাতে নাকি 4টা 5টা এরকম আইটেম থাকতোই খাবার, ভাতের পরিমাণ থাকতো কম, সেখানে মাখন ঘি হরহামেশা আমাদের মধ্যে থাকতোই, মানে ভাতের পরিমাণে কথা বলছি। কিন্তু ব্রিটিশ আসার পরে 190 বছরে 40টার উপরে আপনার দুর্ভিক্ষ ঘটে এই বাঙালিদের উপরে। এই বেশি ভাত খাওয়ার টেন্ডেন্সি তখন থেকেই শুরু হয়। কিছুই ছিল না ভাত ছাড়া।
মাছ, মাংস সবকিছুর মধ্যে অভাব এই দুর্ভিক্ষের কারণে। হয়তো দেখা যাচ্ছে অল্প ভর্তা, সামান্য কিছু যদি ভর্তা পায়, সেটা হচ্ছে গিয়ে যে কোনো সবজির খোসা দিয়ে হোক, অথবা ভর্তা খাওয়ার যে টেন্ডেন্সি তখন থেকেই মনে হয় বেশি। তো যার কারণে সামান্য ভর্তা দিয়ে এতগুলো করে ভাত খাওয়ার যে প্রবণতা বিগত 190 বছরে, সেই টেন্ডেন্সির কারণে আমার যেটা মনে হয় এতগুলো ভাত খাই আমরা বাঙালিরা। তবে এটা আর্থসামাজিক প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার পরিপ্রেক্ষিতে হয়তো দেখা যায় যে আমাদের ভাত খাওয়ার পরিমাণটা কমবে, কারণ ভাতের মধ্যে শুধু 97% হচ্ছে শর্করা, কিছুই নাই। একবার যদি স্বাদ লেগে যায় আপনার, স্বাদের নেশায় যদি পড়ে যান, প্রচুর ভাত খাবেন আপনি, কি যে স্বাদ! তবে ক্ষতিকারক, ফুল একেবারে বলা যাচ্ছে কি আপনার শর্করা, 97% শর্করা। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। ভেতো বাঙালি, মেচো বাঙালি, এটার পেছনে হয়তো ব্যাকগ্রাউন্ড আমরা একটু জানলাম। আর ভাত খাওয়ার ব্যাপারে একটু আমরা একটু কন্ট্রোল করি নিজেদেরকে, এত ভাত খাওয়া ভালো না। ধন্যবাদ।